তো সকলকে আরেকবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে পি কোচিং সেন্টারে। তো আজকের যে নিউজটা, সেই নিউজটা সম্পূর্ণ অফিসিয়াল, যেটা BPSC TRE থ্রি এবং বিপিএসসি টিআরই ফোরের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান সম্পর্কে এবং বিপিএসসি টিআরই থ্রির যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্পর্কিত প্রত্যেকটা বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিশ্লেষণ করব। তো সকলকে বলবো একদম শেষ পর্যন্ত থাকবে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কোনো স্কিপ না করে। তো টিআরই ফোরে যে ভ্যাকেন্সি বা নোটিফিকেশান আসতে চলেছে, সেই নোটিফিকেশান কখন আসতে চলেছে এবং তার যে পরীক্ষা, সেই পরীক্ষা বা কখন হতে চলেছে এবং টিআরই ফোরে টিআরই ফোরে টোটাল কতগুলো ভ্যাকেন্সি আসতে চলেছে, সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা, প্রথম বিষয়টা হচ্ছে কি, বিপিএসসি টিআরই থ্রি যে অ্যান্সার কি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের, এবং তার সাথে বলা হচ্ছে কি বিপিএসসি টিআরই থ্রি যে রেজাল্ট, সে রেজাল্ট সম্পর্কে কিন্তু এই ভিডিও কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা করব, ঠিক আছে। তো বেশ, প্রথম যে বিষয়টা বলা আছে এটা হচ্ছে যে বিষয়টা বলা আছে কি টিআরই থ্রি के माध्यमिक यानी नाइन टेन का फाइनल आंसर की काल होगा जारी, কাল রাত তক জারি হোগা অ্যান্সার। তাহলে দুদিন আগে ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হওয়ার কিন্তু একটা ডেট দিয়েছিল যে সাতাশ তারিখ, অর্থাৎ আজকে কিন্তু প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু এদের কিছু বলার নেই যে বিপিএসসি কী করতে চাইছে। প্রথমে একটা ডেট দিয়েছিল কি পঁচিশ তারিখ, তারপর হলো সাতাশ তারিখ, তারপর আজ হয়ে গেছে আগামীকাল অর্থাৎ আঠাশ তারিখ। মানে এক কথায় বলতে গেলে কোর্টের মতন কিন্তু হিয়ারিং ডেটের মতন কিন্তু ডেটের পর ডেট কিন্তু দিয়ে চলেছে, ঠিক আছে। অ্যান্সার কি প্রথমে ছিল পঁচিশ, আজ হলো সাতাশ, কাল হয়েছে আঠাশ, তাহলে আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু নাইন টেনের অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হতে চলেছে। কিন্তু এই বিষয়টা এবারে আমাদের নিজের মধ্যে সংশয় হয়ে যাচ্ছে যে বিষয়টা আদৌ কি প্রকাশিত হবে নাকি হবে না। তো সেই ভাবনাটা পরে, যেহেতু বলা হয়েছে যে নাইন টেনের আগামীকাল অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর তার অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি নাইন টেনের প্রকাশিত হচ্ছে আর আজ পর্যন্ত এই বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। তারপর হচ্ছে ইলেভেন টুয়েলভের অ্যান্সার কি, তাহলে ইলেভেন টুয়েলভকে ভি कोई বিষয় के ফাইনাল অ্যান্সার কি তৈয়ার, ঠিক আছে। তাহলে ইলেভেন টুয়েলভের যে অ্যান্সার কি প্রকাশিত হওয়ার কথা ছিল সেটা বলা ছিল আঠাশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর মধ্যে প্রকাশিত হওয়ার কথা বলা হয়েছিল। এদেরও ডেট কিন্তু বাড়ানো হয়েছে কত তারিখ পর্যন্ত, তিরিশে সিতম্বর ইয়া দুই অক্টোবর के बीच जारी होगा উচ্চ মাধ্যমিক का অ্যান্সার। তাহলে নাইন টেনের অ্যান্সারকে প্রকাশিত হচ্ছে কাল অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর, এবং ইলেভেন এবং টুয়েলভের অ্যান্সারকে প্রকাশিত হচ্ছে কত তারিখে, তিরিশ সেপ্টেম্বর তিরিশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবরের মাঝ বরাবর, ঠিক আছে। তার অ্যান্সার কি প্রকাশিত হতে চলেছে।
ঠিক আছে, এই ছিল বিষয়। তো এবং আরেকটা বিষয় যেটা বলে রাখি, বিপিএসসি টিআরই থ্রির যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু যদি আমরা দেখতে যাই পূজা বাদেই কিন্তু প্রকাশিত হবে, অর্থাৎ দুর্গা পূজা বাদেই কিন্তু প্রকাশিত হবে। তো বিপিএসসি টিআরই থ্রির যে ফিফটি পার্সেন্ট এবং সিক্সটি ফাইভ পার্সেন্ট যে রিজার্ভেশন যে ব্যাপারটা ছিল, সেই কেসটা এখনও কোর্ট কেস হয়েছে সুপ্রিম কোর্টে। প্রায় কিন্তু ছটা ডেট অলরেডি কিন্তু জেনারেট হয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সেই কেসে কিন্তু সম্পূর্ণ কিন্তু জাজমেন্ট কিন্তু হয়নি। তো পরবর্তী ক্ষেত্রে কবে জাজমেন্ট প্রকাশিত হয় সেই বিষয়টা কিন্তু বিপিএসসি বোর্ড বা সরকার কিন্তু কোনো দেখছে। যখনই ফাইনাল জাজমেন্ট তো দেওয়া হবে তারপরেই কিন্তু দুই থেকে বা এক সপ দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু তার রেজাল্ট কিন্তু রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তো B P S C B P S C sixty percent sixty percent এবং ফিফটি পার্সেন্ট দুটা রিজার্ভেশন ক্যাটাগরির রিজার্ভেশন হিসাবে কিন্তু রেজাল্ট তৈরি করে রেখেছে। এবং আরেকটা বিষয় বলে রাখি, সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে কি রোস্টার। রোস্টার কিন্তু এখন পর্যন্ত বিপিএসসির কাছে কিন্তু পৌঁছায় নাই। এইটি একটা বড় সব থেকে দিক যে রোস্টার না আসার জন্য কিন্তু বিপিএসসি সম্পূর্ণ কিন্তু রেজাল্টও কিন্তু প্রকাশিত করতে পারছে না। এই ছিল বিষয়। কারণ এবার আসছি মূল বিষয়, যে বিষয়টা কিন্তু আমাদের খুবই প্রয়োজন, সেটা হচ্ছে কি বিপিএসসি টিআরই ফোর। টিআরই ফোরের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু কবে প্রকাশিত হতে চলেছে এবং টিআরই ফোরেই বা টোটাল কতগুলো ভ্যাকেন্সি থাকতে চলেছে সেই বিষয়টা কিন্তু বলা বলবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো সকলকে বলবো যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং সেশনটা কিন্তু লাইক করে দিও, ঠিক আছে। তো একটা বিষয় বলে রাখি, তো আমরা সকলে জানি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে আপার যে প্রাইমারি যে প্যানেল ছিল সেই প্যানেল কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। আগামীকাল ছাব্বিশ তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে সম্পূর্ণ বিষয়, সম্পূর্ণ কোর্ট কেস কিন্তু একদম সম্পূর্ণ একদম মিটমাট হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরের পদক্ষেপ যেটা হচ্ছে কি, ওয়েস্ট বেঙ্গলে কি নতুন এসএলএসটি প্রকাশিত হতে পারে নোটিফিকেশান, এই বিষয়টা সবার মধ্যে কিন্তু কোশ্চেন মার্ক হয়ে দাঁড়িয়ে আছে। তো এই বিষয়টা আমরা কেউ বলতে পারবো না যে এসএলএসটি আসবে কি আসবে না, সেটাও ঠিক কনফার্ম নয়, কিন্তু এটা বলতে পারি যে পূজা বাদ একটা কিন্তু সম্ভাবনা আছে যে নতুন এসএলএসটি প্রকাশিত হওয়ার। তো যাই হোক, সেই বিষয়টা যখন প্রকাশিত হবে সেই বিষয়টা কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করব। তো মূল বিষয় হচ্ছে যেটা, বিপিএসসি যেহেতু বিহারে আরও নতুন করে কিন্তু প্রায় ছ লাখের মতন কিন্তু ভ্যাকেন্সি আরও বা নতুন করে নিয়োগ হতে চলেছে, কথা বলতে গেলে বিহারে কিন্তু বাহার হচ্ছে চাকরির। তো সেই বিষয়টা সম্পূর্ণ বিষয়টা কিন্তু ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তো এই যে তার একটা টুইটের মাধ্যমে যে একটা মেসেজ আইছিল, সেই মেসেজটা কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা করা হয়েছে। টোটাল বিপিএসসি টিআর ফোরে কতগুলো ভ্যাকেন্সি আসতে চলেছে।
সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণ বলা আছে, ঠিক আছে। এখানে যেটা বলা আছে দেড় লাখ শিক্ষক কি হোগি বহালি, যেটা বলা ছিল, আমি প্রথম থেকে বলে এসেছিলাম যে প্রায় এক লাখ পঞ্চাশ হাজারের মতন কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হতে চলেছে টিআরই ফোরের ক্ষেত্রে। প্রত্যেকটা ভিডিওয়ে আমি যতটা ভিডিও কিন্তু বলেছি, প্রত্যেকটা ভিডিওয়ে কিন্তু আমি যখনই টিআরই ফোরের ভ্যাকেন্সি সম্পর্কে কিন্তু আলোচনা করেছি, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমি প্রত্যেকটা বিষয় কিন্তু আমি এক লক্ষ পঞ্চাশ হাজার প্রত্যেকবারেই কিন্তু ভ্যাকেন্সির কথা কিন্তু বলে আসছিলাম। তো সেই কথা কিন্তু প্রায় সত্য হতে চলেছে, ঠিক আছে। তো যেটা বলা ছিল যে দেড় লক্ষ শিক্ষক কি হোগি বহালি, তাহলে BPSC TRE four में टीचर के लिए डेढ़ लाख पदों के लिए वैकेंसी आएगी, ঠিক আছে। ক্লিয়ার হলো যে বিষয়টা বলছিলাম আমি প্রথম থেকে, যে বিপিএসসি টিআরই ফোরে টিচার কে লিয়ে টোটাল দেড় লক্ষর মতন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। যার মধ্যে যার মধ্যে যেটা বলা হয়েছে কি इसमें এক লক্ষ সাতচল্লিশ হাজার ছশো দুই पदों पर भर्ती भर्ती के लिए নোটিফিকেশন जारी किया जाएगा। টোটাল যার মধ্যে হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার ছশো দুটা পদে নতুন করে অর্থাৎ বিপিএসসি টিআরই ফোরে ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে, जानकारी के मुताबिक ऑफिशियल नोटिफिकेशन दिसंबर से जनवरी से बीच जारी किया जाएगा। আমি বারবার বলছিলাম যে বিপিএসসি টিআরই থ্রি যত তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশিত হবে তত তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। যেহেতু বিপিএসসি টিআরই থ্রির রেজাল্ট এখনও প্রকাশিত হয় নাই, তো সেই যতক্ষণ না প্রকাশিত হচ্ছে, যতদিন না প্রকাশিত হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু বিপিএসসি টিআরই ফোরের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যেতে থাকবে। সেইটাই কিন্তু সেই সন্দেহটাই কিন্তু এখন পর্যন্ত ডানা বাঁধিয়েছে। তো আমি যেটা বলেছিলাম প্রথমে যে অক্টোবরের অক্টোবর না নভেম্বরে কিন্তু প্রকাশিত হওয়ার কথা ছিল যে নোটিফিকেশান টিআরই ফোরের, কিন্তু সেটা এখন যেটা সূত্র মারফতে যেটা উঠে এসেছে সেটা বলা হচ্ছে কি যে অফিসিয়াল নোটিফিকেশান অর্থাৎ টিআরই ফোরের যে অফিসিয়াল নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু ডিসেম্বরের অর্থাৎ জানুয়ারির মধ্যেই কিন্তু প্রকাশিত হতে চলেছে। ইসকে জারিয়ে মানে বিপিএসসি টিআরের সাথে সাথে যে সকল ভ্যাকেন্সিগুলো প্রকাশিত হতে চলেছে সেটা হচ্ছে কি principal, secondary teacher, primary teacher, T G T, P G T, P R T और कंप्यूटर टीचर के साथ অন্য রিক্ত পদোं पर শামিল থাকবে, মানে যুক্ত থাকবে। তাহলে বিপিএসসি টিআরই ফোরের সাথে সাথে যে সকল ভ্যাকেন্সিগুলো প্রকাশিত হতে চলেছিল সেগুলো কী কী থাকছে, ন principal vacancy, secondary teacher, primary teacher, T G T, P G T এবং পিআরটি আর কম্পিউটার টিচার, ঠিক আছে। এই ছিল সম্পূর্ণ বিষয়টা। তারপরে যেটা বলা হয়েছে কি যে টিআরই থ্রি রেজাল্ট কে সাথ টিআরই ফোর কা নোটিফিকেশন, অর্থাৎ টিআরই থ্রি রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে সাত থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু টিআরই ফোরের কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাবে। তাহলে এইটা কিন্তু আমরা মানে চলতে পারি যে টিআরই থ্রি যবে রেজাল্ট প্রকাশিত হবে তার কিছুদিন মানে স্টেট যেহেতু রেজাল্ট এখন প্রকাশিত হয় নাই, তো টিআরই থ্রি রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কিন্তু স্টেটের কিন্তু দু হাজার চব্বিশের যে স্টেট হয়েছিল সেই স্টেটের কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে। তো টিআরই থ্রি কি বলেছে যে मिली जानकारी के मुताबिक टीआरई फोर के लिए टीचर पदों पर नियुक्ति के लिए नोटिस आयोग को भेज भेज दी गई है। তাহলে টিআরই টিআরই ফোরের জন্য যে নোটিশটা, সেই নোটিশ কিন্তু অলরেডি আয়োগে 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 কিন্তু পাঠানো হয়ে গেছে, অর্থাৎ বিপিএসসিকে পাঠানো হয়ে গেছে। এবং BPSC TRE थ्री परीक्षा का रिजल्ट जारी होने के बाद इसका नोटिफिकेशन भी जारी कर दिया जाएगा। তাহলে BPSC TRE result প্রকাশিত হওয়ার পরেই কিন্তু বিপিএসসি টিআরই ফোরের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন কিন্তু প্রকাশিত করা হবে, এই বিষয়টা কিন্তু বলা হয়েছে। এর সাথে আরেকটা কিন্তু নোটিশ উঠে এসেছে, যেটা হচ্ছে কি পুলিশের যে ভ্যাকেন্সি, ঠিক আছে। আমরা কাল অর্থাৎ আমাদের পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটেছে, তো পশ্চিমবাংলায় আমাদের যে মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি, উনি কিন্তু একটা ঘোষণা করেছেন যে আমাদের পশ্চিমবাংলায় আরও নতুন করে বারো হাজার মতন পুলিশ কর্মী কিন্তু নিয়োগ করা হবে, শুধু পুলিশের ভ্যাকেন্সি নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। যাই হোক, সেটা আগে দরকার মূল, ঠিক আছে। যাই হোক, তো সেখানে কত ভ্যাকেন্সি হচ্ছে? বারো হাজার। আর আমাদের যদি বিহারে যদি আমরা দেখি তুলনাটা, তো সেইখানে তুলনামূলকভাবে কিন্তু প্রচুর, ঠিক আছে, প্রায় দশ গুণ, এক লক্ষ বাইশ হাজার পুলিশ কর্মীও কি বহালি, কত? এক লক্ষ বাইশ হাজার পুলিশ যে পদ, সে পদে কিন্তু ভর্তি হবে। बिहार में पुलिस कर्मियों की खाली पद एक लक्ष बाईस हजार सात सौ तीन है, जिस पर बहाली प्रक्रिया चल रही है। सिपाही की बहाली को लेकर सीएम नीतीश कुमार ने हरी झंडी दे दी है। सीएम नीतीश कानून व्यवस्था की समीक्षा बैठक के दौरान इससे लेकर जानकारी दी थी। তাহলে যদি আমরা দেখি একটা জিনিস, টিআরই ফোর অর্থাৎ নতুন করে যে ভ্যাকেন্সি তৈরি হয়েছে, শিক্ষকের ক্ষেত্রে হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার, পুলিশের ক্ষেত্রে হচ্ছে এক লক্ষ বাইশ হাজার, টোটাল হচ্ছে কত? প্রায় তিন লক্ষর কাছাকাছি। নতুন করে কিন্তু আরও অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু নতুন করে আবার বিহারে কিন্তু নতুন করে আরও ভ্যাকেন্সি প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে। তাহলে বিপিএসসি টিআরই ফোরের যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান বলা হলো যে বিপিএসসি টিআরই থ্রি রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কিন্তু তার নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে যাবে। যেটা বলা হয়েছে, যেটা আমরা একটু আগে দেখাইলাম যে যদি নোটিফিকেশান প্রকাশিত হয় তো সেই নোটিফিকেশান প্রকাশিত হবে আনুমানিক কখন, এখানে যেটা বলা হয়েছে জানকারি কে মোতাবেক অফিসিয়াল নোটিফিকেশান, যেটা অফিসিয়ালি, এটা তো জাস্ট একটা শর্ট নোটিশ প্রকাশিত হবে টিচার টিআরই থ্রি রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই। তো যখন সম্পূর্ণরূপে পুরো ডিটেলস নোটিশটা যেটা প্রকাশিত হবে সেটা যে কিন্তু ডিসেম্বরের এবং জানুয়ারির কিন্তু মাঝামাঝি, ঠিক আছে। কোন কোন বিষয়ে কোন কোন পদে থাকছে, principal, secondary teacher, primary teacher, T G T, P G T এবং পিআরটি, আর তার সাথে হচ্ছে কম্পিউটার, ঠিক আছে। সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওয় কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু বিশ্লেষণ করে দিলাম।
তো আমি প্রথম থেকে বলে রাখছি যে বারবার বিপিএসসি টিআরই টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত, অর্থাৎ ঝাড়খণ্ড টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে কোনো নিউজ বা টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে কোনো নিউজ কিন্তু আমাদের P Coaching Center সবার আগে সবার প্রথম কিন্তু দিয়ে থাকে। তা সকলে অবশ্যই আমাদের এই ভিডিওটা সকলকে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে থাকো, ঠিক আছে। এবং যেটা বলে রাখছি, যে সকল পরীক্ষার্থী বা অভ্যর্থীরা আছো বিপিএসসি টিআরই ফোরের জন্য প্রস্তুতি করতে চাইছো, তোমরা অবশ্যই কিন্তু আমাদের যে P Coaching Center আছে সেখানে কিন্তু প্লেলিস্ট বলে একটা অপশান আছে, ঠিক আছে, প্লেলিস্ট, সেই প্লেলিস্টের কিন্তু আমাদের একটা ব্যাকরণ মিশন চলছে, সেইখানে কিন্তু আমার অলরেডি আটটা ক্লাস হয়েছে একদম বেসিক থেকে। তো সেখানে গিয়ে তোমরা নিজেদের কিন্তু ক্লাসগুলো কিন্তু করতে পারো ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। তো পরবর্তী যখনই কোনো আমরা নতুন তথ্য পাবো অবশ্যই কিন্তু আবার চলে আসবো। তো এখনকার মতো সবাইকে ধন্যবাদ।